তাহলে ফোন আপনি বাড়িওয়ালা, বাড়িওয়ালা আইছে। কোনো ধান্দাই তো খুঁজে পাইতেছি না। বউ কইছে বাজার করে নিয়ে যাবার লেগা, পকেটে নাই টাকা, ধান্দা করতে গেল। যাই দেখি, এক ব্যবস্থা তো করুন লাগবে।
ভাই, আপনি বাজারগুলো বাও করেন, আমি আসতেছি। এই আপনাদের এই বাজারে কি হাঁস পাওয়া যায়?
হ্যাঁ, বাজারের ভিতরে হাঁস পাওয়া যায়, ভালো হাঁস।
হ্যাঁ, ওই যে আমাদের বাসায় মেহমান আসছে তো, হাঁস খাবে। ঠিক আছে, 2 কেজি পোলাও চাল দেন, 1 কেজি পেঁয়াজ দেন, আর 2 কেজি রসুন দেন।
ইউরেকা, পেয়েছি, এবার ধান্দা হয়ে যাবে।
আপনি মাপ দেন, আমি আসতেছি ভাই। ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, হাঁস আছে না হাঁস?
জি স্যার, আছে এক পিস।
এক পিস, এক পিস হইলেই হবে। আমার কথা শুনেন আপনি, হাঁস কত করে কেজি?
450 টাকা কেজি।
450 টাকা কেজি। আমি আপনার হাঁসের দাম দেবো 500 টাকা কেজি। কিন্তু ঘটনা হয়েছে, হাঁসটা আমি নিব না, আর একজন কাস্টমার আইতাছে, এর সাথে প্রতিযোগিতা কইরা 500 টাকার উপরে যে টাকাটা আসবো ওইটা আমি নিয়ে যাবো গা, আপনি 500 টাকা কেজি দাম রাখবেন।
হ্যাঁ। ঠিক আছে।
ঠিক আছে?
ঠিক আছে।
আপনার তো বেচা দরকার।
বেচা দরকার।
আমি কি করলাম এটা আপনার দেখার বিষয়।
ঠিক আছে।
ওকে?
ওকে।
আমি কাস্টমার নিয়ে আইতাছি।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, হাঁস আছে?
এক পিস আছে।
ও, কত করে কেজি?
450 টাকা।
আচ্ছা, আপনি দেন আমাকে এই হাঁসটা।
এই, এই রাখ তো। হাঁস তো এটা না?
হ্যাঁ, এটা হাঁস।
তেল হবো, তেল হবো?
তেল হইব, দেশি হাঁস।
কত করে কেজি?
450 টাকা কেজি।
মাপ দাও তো।
এক মিনিট, হাঁসটা আমি নিয়েছি, আপনি কেন ই করতেছেন মার্কেটিং?
আপনিও কাস্টমার, আমিও কাস্টমার।
কিন্তু হাঁসটা তো আমি আগে
এই, আমি তোমারে 500 টাকা কেজি দেবো, হাঁসটা মাপ দাও।
এই, দাঁড়াও, আমি 600 টাকা কেজি দেবো, মাপ দাও।
আমি 700 টাকা কেজি দেবো, তোমার।
এই, আপনি এরকম করতেছেন কেন? আমি বাড়িওয়ালা হয়ে আপনি ভাড়াটে হয়ে আমার সাথে চক্কর দিচ্ছেন কেন?
তাহলে ফোন, আপনি বাড়িওয়ালা, বাড়িওয়ালা আছে, বাড়িওয়ালা হয়ে আপনি হাঁস খেতে পারবেন? এক মাস ভাড়া না দিলে তো পরের মাসে না খেয়ে থাকুন লাগবো।
কথাবার্তা সাবধানে বল।
বাড়ির বাহাদুরি দেখায়েন না। আমগো গ্রামের বাড়িতে যে গোয়ালঘর, আপনাগো বাড়ির থেকে অনেক সুন্দর। বাড়িওয়ালা হয়েছে, বাড়িওয়ালা হইলে হাঁস খাওয়া যায়। এই 700 টাকা কেজি তোমার তো।
আমি 800 টাকা দেবো, মাপ দাও।
আমি 900 টাকা কেজি দেবো, মাপ দাও তুমি হাঁস।
এই, আপনি যান তো।
কেন যাবো আমি? এই 900 টাকা কেজি দেবো, মাপ দাও।
এই, 1000 টাকা কেজি দেবো, মাপ দাও।
1000 টাকা কেজি দেবো?
হ্যাঁ।
টাকা বেশি হয়েছে?
অবশ্যই।
হ্যাঁ, পরের মাসে আবার না খেয়ে থাকেন না, বেশি না হাঁস কিনা। দাও, আরে দাও, 1 টাকাও কম নেবা না, 1000 টাকা কেজি, ঠিক আছে? দাও তুমি।
হ্যাঁ, কত আসছে?
2000 টাকা।
আচ্ছা, ঠিক আছে। বেশি করা লাগবে না, আসতেই দেন। এই নেন।
ঠিক আছে।
কি 2000 বেচছো না?
হ্যাঁ।
500 টাকা কেজি হলে 2 কেজির দাম কত? 1000।
1000।
1000 এক আমার 1000 দাও।
এই কি হয়েছে না? আপনি কি এসে নেবেন?
আরে কিছু হয় নাই বাইরে, ঢাকা শহরে টাকা উড়ে, খালি একটু বুদ্ধি খাটাইলেই টাকার অভাব নাই। ভাই কি বুঝলেন? আমার মতো খালি একটু ব্রেন খাটাবেন।